Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এটা কিন্তু আজকে গুড মর্নিং বলবো না, গুড ইভিনিং সবাইকে। দেখতে পাচ্ছ নিমকি করব, নিমকির রেসিপি তোমাদের দেখাবো আমি কিভাবে নিমকি করি। দেখতে পাচ্ছ দিয়ে দিলাম ময়দা আর দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পর দেবো স্বাদ মতো নুন, আর স্বাদ মতো নুন দিয়ে দিতে হয় ময়েন, তাই তো? কিন্তু ময়েন কি বলবো, দুঃখের কথা আর লজ্জারও কথা বলতে পারো, সবাই জানি আমরা যে ময়েন দিতে হবেই, তবেই নিমকি হবে। আর দেখো আমার চুড়িগুলো আমি খুলে নিচ্ছি, কারণ হলো চুড়িগুলো লেগে যাচ্ছে, খুলে দিলাম। আমি নুনটা বেশ ভালো করে কালো জিরেটা নুনটা মিশিয়ে নেব। তারপরে আমি একটু উষ্ণ জল করব, উষ্ণ জল করে মাখবো, তাহলে ঠিক মাখা হবে ভালো। এই দেখো উষ্ণ জল করে নিয়েছি, আর আমি এবার দিয়ে দিলাম জল। দেখতে পাচ্ছ কত ভুল, শুধু তোমরা দেখো। এই জন্য এই দেখো কি সর্বনাশ হলো বলো, হে ভগবান। আর আমি ময়েন দিলাম না তো কি করে নিমকি হবে? হে হে ভগবান, হে ঠাকুর, হা গোবিন্দ, কি ভুল করলাম, কি ভুল করলাম। দেখো এতক্ষণে মনে পড়েছে যে ময়েন দিতে হবে। তখন সবাই আমরা বলছি এটা কি হলো, কি হবে কি এবার, মানে খেতে কেমন লাগবে। দেখতে পাচ্ছ কিছু করার নেই, তবুও আমি ওইগুলো উঠিয়ে দিলাম। আর যে শুকনোটাতে ছিল সেই শুকনো ময়দাটাতে দিয়ে দিলাম একটুখানি ময়েন। ময়েনটা এবার আমি যেটুকু রয়েছে ওটাতেই ভালো করে মিশিয়ে নেবো। কি করবো বলো, কিছু করার নেই, মানে ভুল হলে যা হয়, অনেক বড় ভুল হলো এটা আমার। কি করে ভুলে গেলাম যে ময়েন দিতে হয়, ময়েন না দিয়ে জল দিয়ে দিলাম। এবার আমি উষ্ণ জলটা দিয়ে বেশ ভালো করে একটা মণ্ড করে নেব, টান টান করে, খুব নরম করব না। এটা কিন্তু দু কেজি ময়দা, দু কেজি না দেড় কেজি রে, দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি ময়দা আমি এটা আমি মণ্ড করে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো মোটামুটি এক ঘন্টা মতো। যেহেতু এখন ওদের পড়াশোনাগুলো হয়নি, পড়াশোনাগুলো করে একবারে আসবো করতে। এই যে ঢাকা দিলাম, দেখতে পাচ্ছ, ফিরে এলাম, দেখতে পাচ্ছ প্রায় মোটামুটি পৌনে এক ঘন্টা পর। পৌনে এক ঘন্টার মধ্যে এই যে খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো করে লিটি কেটে বেলতে শুরু করব। চারজনে মিলে লেগে পড়বো। তোমার দাদা ভাই চলে এসেছে, এই দেখো সবাই মিলে নিমকি করতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো তোমার দাদা ভাই গোল গোল করে করে দিচ্ছে, আর বাবু কাটছে, আর আমি লিটি কাটছি। আর আমি না একটুখানি দেখতে পাচ্ছ মুখে মেকআপ দিয়েছি, কেমন লাগছে আমাকে, ভূতনি ভূতনি বলো, ভূতনি লাগছে আমাকে গো, ভূতনি ভূতনি। এই দেখো এবার ঠিক না মনে হয় আমার মনটাতে বলছে মেয়েটাও এই দেখো চলে এলো। সবাই মিলিয়ে কাজ করবো তাহলে ঠিক চটচট করে হয়ে যাবে। আর অনেকদিন থেকে নিমকি নিমকি করছিলো, তাই জন্য নিমকি করে দিলাম, অনেক দিন চলে যাবে এবার। এ দেখো, আর আমি যা বড় ভুল করেছি না, তোমার দাদাভাইকে আমি এখনও বলিনি কিন্তু যে মানে ময়ান দিতে ভুলে গেছি। ঠিক আছে বলবো, কিন্তু পরে বলবো, যখন হয়ে যাবে তখন। কিছু বলবে না, তবুও মানে বলবো না, বলবে তোমরা কী করে ভুললে, এটা ভুলতে পারো কি করে, সেজন্যই বলবো না, একটু পরে বলবো, পরে যখন হয়ে যাবে তখন বলবো। এই দেখো মেয়েটা নিল একটা রুটির মতোগুলো, তোমার দাদা ভাই রুটির মতো বলে দিচ্ছে, আর বাবু কাটছে, আর মেয়েটা দুজনে মিলে কাটছে। চলো এভাবেই সকলেই কেটে নিই, কেটে রেডি করে তারপরে গ্যাসে করে নেব, চট করে হয়ে যাবে, এতটাও লেট হবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর করে বেলছে আমার বাবু, খুব সুন্দর রুটি বেলতে পারে। কি মনে করছো তোমরা? এই দেখো, এই দেখো বেলতে শুরু করে দিয়েছে, মনে করছে বাবা কতক্ষণে একাই বেলবে, তাহলে চলো আমিও বেলে দিই। বা বেটু বা বেটু, এই দেখো, হ্যাঁ খুব সুন্দর বেলছে, কাটছেও খুব সুন্দর। এই দেখো, দেখে নাও তোমরা কি সুন্দর কাটবে না, খুব সুন্দর কাটবে। একা করলে তো একদম ক্লান্ত হয়ে যাব, পারবো না। আর এখন সবাই মিলে করে নিচ্ছি বলে ঠিক হয়ে যাবে, হয়ে আবার চা খাবো, সবই হয়ে যাবে, সব কাজগুলোই আবার হবে। তাহলে চলো নিমকিগুলো এবার অনেকটাই বেলা কাটা হয়ে গেছে, এবার কিছুটা ভেজে নিই। গ্যাসটা ধরিয়ে দাও তুমি গো, তোমার দাদা ভাই এবার গ্যাসটা ধরিয়ে দেবে। দিয়ে এই দেখো এবার চলো ভেজে নেব, তার প্রস্তুতি চলছে। দিয়ে দিলাম তেল, গরম হয়ে যাবে আর ভেজে নেব। নিমকি করব, আবার বাবু বলছে মা আমার জন্য ওখান থেকে পাতি নিমকি করে দাও, পাতি নিমকিও করে দেবো। ভালো হবে না, ওতে একটু ময়ানটা বেশি লাগে তো ওই জন্যই হবে না মনে হচ্ছে। তোমার দাদাভাই বলছে হবে না। আর এদিকে দেখতে পাচ্ছ একটু একটু বৃষ্টি পড়ছে, ওই জন্যই তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে বসে বসে আমি বেলছি আর বাবু দুজনে মিলে এখন করছি। তোমার দাদা ভাই এবার মানে ভেজে নেক, আর মেয়েটা তো ক্যামেরাম্যান। এই দেখো ভিডিও করতে গেলে অনেক খাটালি করতে হয়, সেটাই। হ্যাঁ বুঝতেই পারছো যারা করো অনলাইনে কাজ, যারা করো মানে ফেসবুকে বলো, ইউটিউবে বলো, সবাই জানো যে কতটা খাটাখাটনি করে আমাদেরকে ব্লগ বানাতে হয়, কিছু করার নেই। তবুও আশায় চলে যাচ্ছে, এভাবেই পেরোচ্ছে, পেরোবে। তোমরা আশীর্বাদ করো, তোমরা পাশে থেকো, তাহলেই অনেক বড় হতে পারবো হয়তো কোনো দিন। এই আশাতেই দিন কাটছে, কবে হয়তো বড় হব একটু, কবে হয়তো একটুখানি তোমাদের কাছে মানে কি বলে তোমাদের নয়নের চোখের মণি হয়ে উঠবো। আমরা কি আদৌ হতে পারবো না? কোনোদিনও আমার মনে হয় না যে পারবো। এত কষ্ট খাটাখাটনি করার পরও হয়তো তোমাদের মনের মণিকোঠায় জায়গা নিতে পারবো না আমরা গো। আমরা একদম সাধারণ ঘরের বউ মেয়ে, হয়তো পারবো না। তবুও আশা ছাড়িনি, এভাবেই হাল ছাড়বো না ভাবছি, তো দেখা যাক কি হয়। চলো নিমকিগুলো ভেজে নিই, তারপরে আবার খাবার করতে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেল, দেখো কত বিকাল থেকে বসেছি কিন্তু সন্ধ্যা লেগে গেছে।
আর ছোট ঝাঁঝরা না একটা? ছোট ঝাঁঝরা।
এই দেখো পাতি নিমকি করে দিচ্ছি, দেখতে পাচ্ছ? আর এক কি বলে ওগুলোকে, কাঠি নিমকিও করলাম। এই যে নিমকি হয়ে গেছে রেডি। কিন্তু এই ভিডিওটা তোমরা দেখেই বুঝতে পারছো, এটা তোমাদের এখন আমি দেখিয়ে দিলাম দিলাম রেসিপি বলে, ঠিক আছে? কি এই দেখো দেখতে পাচ্ছ এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে আমরা নিমকি ভাজছি, ঠিক আছে? তিন রকমের নিমকি করে নিলাম। কিন্তু তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কিন্তু পুজোর সময়ের ভিডিও, ঠিক আছে? এখন যাচ্ছে এতদিনে, যেদিনকে আমি মেকআপ করেছিলাম সেদিনকের ভিডিও এটা শ্যুট করা ছিল, এখন রেসিপি হিসেবে তোমাদের কাছে তোমাদের জন্য শেয়ার করে দিলাম। এই দেখো আমি নিমকি নিয়ে বসেছি, কাঠি গাঠি নিমকি, পাতি নিমকি, কাটা নিমকি।
যে পাঁচ সমান্তরাল পরস্পর সমান্তরাল হয়েছে
বেশ ভালো হয়েছে খেতে। এই যে আগের দিক থেকে একটু বাবু মেয়েটাকে খাইয়ে দিচ্ছি আর আমিও একটু খাচ্ছি, বেশ ভালো হয়েছে খেতে, খেতে খুব দারুণ লাগে।
কি কি না চারটা মেয়ে কি লেখা আছে? পাশাপাশি মানে সমান্তরাল হয় না,
কাটা কাটা নিমকিগুলো ভালো হয়েছে, কিন্তু পাতি নিমকিগুলো হয়েছে কিন্তু এতটাও মুচমুচে হয়নি, মোটামুটি হয়েছে।
কি সমস্যা সমস্যা সাদা সেটা কাজ করছে
আর যেগুলো হলো কাঠের নিমকি বলছি সেগুলো তো একদমই হয়নি, একদম নরম নরম হয়েছে, একটুও শক্ত শক্ত হয়নি।
কেন করে না? কেন করে?
তা এভাবেই কাটা কাটা নিমকি করলে না বেশ ভালো হয় খেতে। চলো তাহলে রেখে দিলাম আজকের মতো, বাদান বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা। রাত্রি তো হয়েই গেছে, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।